ওনাকে আসতে বলেন, বাস তো আপনাদের।
আপনার তো বাস পরিচালনা করেন, এই বাসই তো।
হ্যাঁ,
তাহলে
কলাপাড়ার আগে
পটুয়াখালী লাইনে, কলাপাড়া লাইনে যে
মানে পটুয়াখালী সদরের পরে।
পটুয়াখালী পরে, পটুয়াখালী পরে।
বরগুনা ভাড়া বলেন এখন আপনি তো একই পরিবহনের কাজ করেন।
আপনার নাম কি বলেন ভাই? আপনার নাম কি?
নাম লেখেন, আপনার নাম লেখেন, আর বলার দরকার নেই, সুযোগ দিয়েছি।
আপনার নাম বলেন।
ওনাকে ফোন দিয়ে আপনি ৫,০০০ টাকা পরিশোধ করতে বলেন, না হলে
আর ওনাকে বাকি টাকা ওনার যা অতিরিক্ত নিয়েছেন টাকা
আপনার নামটা বলেন। নাম কি লেখেন?
ওনার অতিরিক্ত টাকাটা ব্যাক করেন।
আমার নাম মোহাম্মদ শাকিল।
এটা মাদারীপুর হয়ে যাবে, সেটা ভাড়া 550। আর অবশ্যই অভিযোগ করার সময় এই চার্টটা দেখে নেবেন আসলে ভাড়া বেশি নেওয়া হচ্ছে। ঠিক আছে?
আপনি বিআরটিএ ওয়েবসাইটে গেলেই নতুন
এটা ওয়েবসাইটে পেয়ে যাবেন,
শুধু আরেকজন
বেসরকারি।
এই মহসিন ভাই, আপনার জন্য।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আজকে এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হচ্ছে। যাত্রাবাড়ি থানা পুলিশের সহযোগিতা নিয়ে এই সায়দাবাদ বাস টার্মিনালে একই সাথে আমাদের বিভিন্ন টিম, ঢাকা মহানগরের অন্যান্য যে বাস কাউন্টারগুলো আছে সবগুলো বাস কাউন্টারেই মূলত এই অভিযানগুলো পরিচালনা করা হচ্ছে। আমাদের কাছে সকাল থেকেই বিভিন্ন অভিযোগ আসছে ওভার টেলিফোন এবং মোবাইল ফোনে যে ইলেকশনকে কেন্দ্র করে যে সকল ভোটাররা তার গ্রামের বাড়িতে যাচ্ছেন ভোট দেওয়ার জন্য, তাদের কাছ থেকে অনেকটা জিম্মি করে বেশি টাকা আদায় করা হচ্ছে, অর্থাৎ বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়া তার চেয়ে বেশি আদায় করা হচ্ছে। এরই প্রেক্ষিতে মূলত আজকের এই অভিযানটি, এবং এখানে এসে আমরা যেটি দেখলাম যে আসলেই কিছু কিছু কাউন্টার বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়া তার চেয়ে অনেক বেশি টাকা আদায় করছে। এরকম দুইটি প্রতিষ্ঠানকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং উপস্থিত যে সকল প্যাসেঞ্জার ছিলেন যাদেরকে বেশি টাকা নেওয়া হয়েছে তাদের টাকা রিফান্ড দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ অতিরিক্ত টাকাটা রিটার্ন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং একই সাথে জরিমানা করা হয়েছে ওই সংশ্লিষ্ট দুই প্রতিষ্ঠানকে। জনস্বার্থে আমাদের এই অভিযানটি অব্যাহত থাকবে। একই সাথে আমাদের সম্মানিত প্যাসেঞ্জার যিনারা অতিরিক্ত ভাড়া দিয়েছেন, যাদের সাথে আমাদের এখনো সরাসরি দেখা হয়নি, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে 30 দিনের মধ্যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে ওয়েবসাইট রয়েছে সেখানে একটা সফটওয়্যার রয়েছে www.dncrp.com, এইখানে ক্লিক দিয়েই বাসায় বসে থেকে স্মার্টফোনের সাহায্যে অভিযোগ দায়ের করতে পারবেন। তো অভিযোগটি অবশ্যই 30 দিনের মধ্যে দায়ের করতে হবে যদি অতিরিক্ত ভাড়া নিয়ে থাকে। আমি আবারও বলি, বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়া তার চেয়ে বেশি যদি নিয়ে থাকে তাহলে প্রমাণক সহ 30 দিনের মধ্যে অভিযোগ দায়ের করলে অবশ্যই জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর প্রতিকার দেবে। একই সাথে সম্মানিত ব্যবসায়ী মহল যিনারা রয়েছেন, যিনারা এই পরিবহন সেক্টরের সাথে জড়িত আছেন, তাদের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো, এই ইলেকশনকে কেন্দ্র করে অথবা ভবিষ্যৎ সামনে যে ঈদগুলো আসছে সেগুলোকে কেন্দ্র করে কর্তৃক নির্ধারিত যে ভাড়া আছে, এই ভাড়া অতিরিক্ত ভাড়া দয়া করে দাবিও করবেন না, নেওয়া তো দূরের কথা। আইন কানুন মেনেই ব্যবসা কার্যক্রম পরিচালনা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো তাদের প্রতি। Thank you.